সুন্দরবন নামটা শুনলেই আমাদের সবার প্রথমে মনে পড়ে বিশাল ম্যানগ্রোভ বনভূমি এবং এক বিস্তীর্ণ জলাভূমি। আর সেই জলাভূমিতে প্রায়শই রাতের বেলা দৃশ্যমান হয় আলেয়া, যেটি স্থানীয় বাংলার লোককাহিনীতে ভৌতিক আলো বলেও পরিচিত। আপনারা শুনছেন GolperGhar, the house of stories, যেখানে উপস্থাপন করা হয় বিভিন্ন কাল্পনিক গল্প এবং একই সঙ্গে বেশ কিছু সত্যি ঘটনা অবলম্বনে গল্প। বাংলার দূর দূরান্তের জলাভূমি, বিশেষ করে দক্ষিণ বাংলার সুন্দরবন অঞ্চলের গহীন বন ও জলাভূমিতে, যেখানে রাতের বাতাস ঘন কুয়াশায় আচ্ছন্ন আর চাঁদের আলোয় গাঢ় ছায়া দীর্ঘ হয়ে পড়ে মাটিতে, সেখানে ঘটে কিছু অদ্ভুত ঘটনা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামের মানুষকে ভাবিয়ে তুলেছে, ভীত করেছে। এগুলোই হলো আলেয়া বাতি। উজ্জ্বল আলোক বলয়, কখনো নীল কখনো লাল, যা ভেসে ওঠে জলমগ্ন ধোঁয়াশার মধ্যে। কোনো পূর্বাভাস ছাড়া জেগে ওঠে, অন্ধকারে নীরব নৃত্য করে আর হঠাৎই মিলিয়ে যায়। সুন্দরবনের গহীন ম্যানগ্রোভ বন থেকে শুরু করে দক্ষিণ বাংলার বিস্তীর্ণ বদ্ধ জলাভূমি আর বাংলাদেশের উপকূলীয় অঞ্চল পর্যন্ত এই রহস্যময় আলোর কাহিনী ছড়িয়ে আছে সর্বত্র। যারা এই ভয়ঙ্কর জলাভূমির কাছাকাছি থাকে তাদের কাছে এ রহস্যের ব্যাখ্যা খুবই স্পষ্ট। তারা মনে করে এ আলো হল মৃতদের আত্মা, সেই সব জেলেদের যারা এখানে হারিয়ে গেছে, তাদের অশান্ত আত্মা ডাকছে, অপেক্ষা করছে। স্থানীয়রা বলে, যদি তুমি এ আলো অনুসরণ করো তাহলে হয়তো আর কোনোদিন ফিরে আসতে পারবে না। প্রায় শোনা যায় ভয়ঙ্কর সব গল্প। কত জেলে রাতে বেরিয়েছিল এই ভাসমান অগ্নিশিখার পিছু পিছু, তারপর আর ফেরেনি। পরদিন পাওয়া গেছে শুধু ফাঁকা নৌকা, ভাসছে জলে নিঃসঙ্গ। কিন্তু বিজ্ঞান এর অন্য ব্যাখ্যা দেয়। বিজ্ঞানীরা বলেন, এ আলোক বলয় আসলে জলাভূমির পচা জৈব বস্তু থেকে বের হওয়া মিথেন গ্যাস। যেহেতু মিথেন গ্যাসের আপনা আপনি জ্বলার ক্ষমতা নেই, তাই আগুন শুরুর কারণ হিসেবে তারা দাহ্য ফসফিন এবং ফসফরাস ডাইহাইড্রেট গ্যাসকে চিহ্নিত করেন। আলেয়াতে থাকা ফসফরাস ডাইহাইড্রেট গ্যাসটি বায়ুর সংস্পর্শে এলে জ্বলে ওঠে।
ফলে অন্যান্য গ্যাসগুলি অর্থাৎ মিথেন এবং ফসফিন একই সাথে নীল শিখা সহ জ্বলতে থাকে। বায়ুপ্রবাহের ফলে জ্বলন্ত গ্যাসটা গতিশীল হয়, মাটি থেকে একটু উঁচুতে আগুনের শিখার মতো জ্বলতে থাকে। এটি হলো আলেয়া। এটি একদম প্রাকৃতিক ঘটনা, কোনো অতিপ্রাকৃত নয়। তবুও এই ব্যাখ্যা গ্রামের মানুষের মনে জমে থাকা ভয়ের মেঘ সরাতে পারে না। তারা বিশ্বাস করে এটি অশরীরীদের কাজ, কারণ যারা কুয়াশায় আচ্ছন্ন সেই জলাভূমির ধারে দাঁড়িয়েছে গভীর রাতে, যাদের কানে ভেসে এসেছে অদৃশ্য প্রাণীর কান্না, তারা সবাই বলবে এ আলো যেন জীবন্ত। এরা নাচে, এরা ডাক দেয়, আর কখনো কখনো এমন জায়গায় নিয়ে যায় যেখানে কোনো মানুষ যাওয়ার কথা নয়। বাংলার লোককথায় সুন্দরবনের এই আলেয়াবাতি আজও ভয়ের এক জীবন্ত প্রতীক, যা মনে করিয়ে দেয় বিজ্ঞানের যুগেও কিছু রহস্য ঠিকই রয়ে গেছে। তাহলে যদি কোনোদিন তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো কোনো জলাভূমির ধারে চাঁদের আলোয় ভেজা রাতে, আর হঠাৎ দূরে দেখতে পাও এক ফোঁটা লাল আলোর ঝলক বা নীল একটা ঝিলিক, তখন নিজেকে একবার জিজ্ঞেস করো, এটা কি শুধুই মিথেন নাকি আরও প্রাচীন কিছু সুন্দরবনের অন্ধকার থেকে তোমার দিকে তাকিয়ে আছে? এই আলো বহুদিন ধরে দেখা যায় সুন্দরবনের গভীর জলাভূমিতে, দক্ষিণ বাংলার দক্ষিণাংশ ও বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে, যেখানে জল, কুয়াশা আর ঘন ম্যানগ্রোভ বন মিলে এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে।